আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে সংগ্রহ শেয়ার করতে আসলাম। আশা করি ভালো লাগবে আপনাদের। ফজলে কবিরের দেখতেই পাচ্ছেন আপনি, আপনারা 2022 সালের 200 টাকা সলিড নাম্বার গ প্রিফিক্স অল 6 6। এটাও ঠিক তেমনি 2022 সালের, দেখতেই পাচ্ছেন 8। চমৎকার সংগ্রহ। আমি চেষ্টা করছি এটা সিরিয়ালগুলো একটু সংগ্রহ করার জন্য, হয়তো একই বছরের পাবো না। আরও সুন্দর সংগ্রহ দেখাচ্ছি আপনাদের, দেখুন ভালো লাগবে। ট উম 001, আব্দুর রউফ গভর্নর আব্দুর রউফ তালুকদার, খুবই সুন্দর নোটটি 2023 সালের চমৎকার সংগ্রহ, আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর আছে যাকে আমরা মিলেনিয়াম বা যেটাই বলি, সবগুলোই আমার কাছে মিলেনিয়াম, যেহেতু আমি নতুন সংগ্রাহক, নতুন সংগ্রহ করছি, এই জন্য আমার কাছে মিলেনিয়াম হচ্ছে আরও বড় কিছু। খুবই চমৎকার 2023 সালের নোটগুলো, ইউএনসি পারপাস 111 অল। আশা করি আপনাদের ভালো লাগার উদ্দেশ্যে আমি পোস্টটি করলাম, অন্য কিছু না, একজন নতুন সংগ্রাহক হিসাবে। তারপর দেখতে পাচ্ছেন ট উম 222, খুবই সুন্দর সংগ্রহ, সবই আব্দুর রউফ তালুকদার গভর্নর, এটাও 2023 সালের। যাই হোক, আরেকটি দেখাচ্ছি, তিনটি আছে, 2 চলে গেল, এবার উঠে আসবে 3, সলিড নাম্বার, খুবই চমৎকার সংগ্রহ। আশা করি আপনাদের ভালো লাগবে এই সলিড নাম্বারগুলো আব্দুর রউফ তালুকদারের। এটাও 2023 সালের চমৎকার নোট, ইউএনসি, দেখতেই পাচ্ছেন। এই 3 চলে গেল। এবার চলে আসলাম সলিড নাম্বার 4-এ। খুবই চমৎকার সুন্দর একটি নাম্বার 4 সলিড, এটা 2021-এর, খুবই সুন্দর নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, ফজলে কবিরের। আচ্ছা, 4 রেখে দিলাম। আশা করি এবার চলে আসলাম 5-এ। উম্ম ধ 5, 2023-এর, এটাও গভর্নর আব্দুর রউফ তালুকদার, খুবই সুন্দর সংগ্রহ। যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের ভালো লাগার জন্যই এই পোস্টটি করেছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কেমন লাগলো জানাবেন। 3, 2, 3, সাজানো আছে। আসলে সত্যিকার অর্থে এটি একটি সেট বিভিন্ন অর্থ। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন সবই সলিড নাম্বার। যাক, ভালো লাগলে আপনাদের ভালো, আমারও ভালো লাগবে, যেহেতু সংগ্রহ সবার জন্য। কেউ সংগ্রহ করে, কেউ সংগ্রহ দেখে ভালো লাগে, সংগ্রহের প্রতি তার সম্মান বেড়ে যায়। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।